আসিয়াছি পরকাজে পরদেশে পরদেশে, পর সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ ডেকে ডেকে করে দেয়। সৎসঙ্গে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, রোগগ্রস্ত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই উপায়, জয়তু মা রূপময়ী শ্রীধাম। যেখানে মানুষকে পয়সা খরচা করতে হয় না, যেখানে মানুষ ভালো রাখার চেষ্টা করা হয়, যেখানে মানুষের চোখের জল মোছাবার চেষ্টা করা হয়, যেখান থেকে লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক দিন কৃপা পাচ্ছে, সেটি জয়তু মা রূপময়ী শ্রীধাম। যারা প্রত্যেক দিন এই পরিবারের সাথে যুক্ত, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আর আমার সৎসঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা কিন্তু মাকে আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাবে, আর সৎসঙ্গ আলোর পথ দেখিয়েছে আগেও। একটা কমন সমস্যা দিকে দিকে শোনা যাচ্ছে, মানুষ বলছে আমার প্রচন্ড ব্যথা, হাঁটু মুড়তে পারি না, হাঁটু মুড়তে পারছি না, হাঁটুর মধ্যে গ্যাপিং শুরু হয়ে গেছে, হাঁটুর মধ্যে গ্রেস কমে গেছে। এই কথাটা শুনে একেবারে অভ্যস্ত হওয়ার মতন, কারণ প্রত্যেকটা মানুষ কারুর কারুর বাত বা আর্থারাইটিসটা কিন্তু, অস্টিও আর্থারাইটিসটা কারুর কারুর ক্ষেত্রে জেনেটিক, কারুর কারুর ক্ষেত্রে বাড়ির কারুর আছে, পরিবারের কারুর ছিল, সেই ক্ষেত্রে হয়ে গেছে। আর কারুর কারুর ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচন্ডভাবে কষ্ট পাচ্ছি না, হাঁটু ব্যথা, হাঁটু মুড়তে পারি না, সিঁড়ি ভাঙতে পারি না, বসতে পারি না, বাথরুমে যেতে সকালে একটা মারাত্মক সমস্যা, কেউ কেউ ভাঁজ করতেই পারছে না, দাঁড়িয়ে বাথরুম করতে হচ্ছে, কারুর কারুর ক্ষেত্রে এমনটি অবস্থা, পরিবার পরিজনে কাউকে হেল্প করে তুলে দিতে হচ্ছে, এমন এমন সমস্যা কিন্তু প্রত্যেক নিয়ত মানুষ ফেস করছে, প্রত্যেক নিয়ত কিন্তু মানুষ ফেস করছে। আমি জানি প্রত্যেকের পরিবারে এমন ঘটনা একেবারেই খুব স্বাভাবিক। মানুষ চলতে পারছে না, মানুষ হাঁটতে পারছে না। আর যদি মানুষ হাঁটতে না পারে, যদি মানুষ চলতে না পারে, যদি মানুষ সিঁড়ি ভাঙতে না পারে, তাহলে কিন্তু একটা সমস্যা তার জীবনে কোথাও বেড়াতে যাওয়া, তার জীবনে কোথাও আনন্দে ওঠা, তার জীবনে পাহাড়ে কোনো ঘুরতে যাওয়া, তার মানে কোনো হেঁটে দর্শন করা, তাহলে তার জীবনটা একেবারেই কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে। এটাতে সবাই প্রায় একমত যে আমাদের পরিবারের কারোর হচ্ছে, আমাদের পরিবারের কারোর হচ্ছে। এটা একটা মারাত্মক মারাত্মক ব্যাপার। মাগো, কত অ্যাওয়ার্ড দিয়েছো তুমি, আমার ঘর ভরে গেছে।
1,00,000 মাছ
অ্যাওয়ার্ডের দাবিদার আমার নিবেদিতা, কাজ করছি ভালো, অ্যাওয়ার্ড তো দিতেই হবে, ঘর ভরবে, আরো ঘর হবে, কারণ এত সুন্দর কাজ যারা করে তাদেরকে তো অ্যাওয়ার্ড দিতেই হবে।
হয়ে গেছে।
তাই এমন ব্যথা, এটা গেল অস্টিওআর্থারাইটিসের কথা, প্রচন্ড ব্যথা। আরেকটা শ্রেণীর ব্যথা রয়েছে এমন, কোমরে খুব ব্যথা, কোমর ভাঙতে পারি না, কোমর নিচু করতে পারি না, ঘাড়ে হাতটা এরম আর তুলতে পারি না, এতটা ব্যথা, চুলে ভালো করে চিরুনি করতে পারছি না, পেছন দিকে আমরা হাত আনতে পারছি না, আমাদের প্রত্যেক নিয়ত অসুবিধা হচ্ছে। কারা কারা আছে এই সমস্যায়? কারণ জয়তমা রূপময় শ্রীধাম থেকে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষ এখানে দৈব ওষুধে ভালো আছে। মা তোমার ওষুধ নিয়ে সবাই ভালো আছে। ঝুলন দাস, প্রচার করো ঝুলন, অনেক মানুষকে যারা ভালো হচ্ছে তাদের প্রত্যেককে বলো প্রচারই হোক ধর্ম। এক একটা মানুষ ভালো হলে তাদেরকে দায়বদ্ধতা নিতে হবে আরো মানুষকে ভালো করার। আমরা টাকা চাই না, আমরা পয়সা চাই না, আমরা চাই প্রচার, আমরা চাই প্রচার হোক চতুর্দিকে, মানুষ ধামের সাথে যুক্ত হোক, মানুষ বিপদ মুক্ত হোক, এটি আমাদের লক্ষ্য। এই ধামে এসে ওরাল ক্যান্সার থেকে শুরু করে কোলন ক্যান্সার থেকে শুরু করে লিভার ক্যান্সার থেকে শুরু করে ব্রেস্ট ক্যান্সার থেকে শুরু করে ব্রেন টিউমার থেকে শুরু করে ভেরিকোজ when থেকে শুরু করে অস্টিও আর্থারাইটিস থেকে শুরু করে রোমাটয়েড আর্থারাইটিস থেকে শুরু করে পিসিওডি থেকে শুরু করে পিসিওএস থেকে শুরু করে একাধিক জটিল কঠিন রোগের একটাই মুক্তির ধাম জয়তুমা রূপময়ী শ্রীধাম। আমি বলি ডাক্তার সবার আগে, এটা সত্যি কথা। আমি ডাক্তারকে আগে অনেক বড় দরজা দিই, আমি একেবারে পেছনে থাকি। আমার বিশ্বজিৎ সরকার লিখছে, মা পুরুলিয়ার বহু মানুষ তোমার দৈব নিতে এগিয়ে আসছে। একদম একদম। আমি পুরুলিয়াবাসীকে পুনরায় একবার বলি, আগামী 9 তারিখ আমার বিশ্বজিৎ, আমার সুধা দুজনেই যাচ্ছে, দুজনেই আমার খুব স্নেহধন্য, দুজনেই আমার ঘরের ছেলে মেয়ে, আর ওরা মানুষের জন্য কাজ করে। আমি বারবার করেই বলবো, যারা যারা চুল উঠে যাচ্ছে, হেয়ার লস মারাত্মক হচ্ছে প্রচন্ডভাবে, আমি আসছি কণিকা, তুমি আর রিউমাটয়েড আর্থারাইটিসের ওষুধ রয়েছে আমাদের দৈব আমার স্বপ্নে পাওয়া, আমি ডাক্তার আগে সবার আগে বলি, তুমি অবশ্যই তোমার লোকাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো। আমি পুরুলিয়াবাসীকে এই বার্তাই দেবো যে বারবার করে যাদের সুগার, প্রেশার, কোলেস্ট্রল, থাইরয়েড, লিউকোরিয়ায় আমার মায়েরা যারা ভুগছে, আমার মেয়েরা যারা ভুগছে, যাদের বলবো প্রবলভাবে হার্টের প্রবলেম, আমি ঢেলে দৈব ওষুধ দিচ্ছি স্বপ্নসিদ্ধ আমার পুরুলিয়ার জন্য। পুরুলিয়া তো আমার, পুরুলিয়া আমার জায়গা, আমার প্রাণের বাচ্চারা থাকে সেখানে। আমার দুই ছেলে মেয়ে যারা আমার সারথি, যারা আমার সৈনিক, আমার বিশ্বজিৎ, আমার সুধা যাচ্ছে। আমি বলবো নাম লেখাও, নাম লেখাও, আমি মন্তব্য তো করে পাঠাচ্ছি যাতে মানুষ ভালো থাকে, মানুষ সুস্থ হয়। ঠিক এরকমই 18 তারিখ আসানসোলে যাচ্ছে আমার দানবীর। 18 তারিখ আমি আসানসোলের মানুষের উদ্দেশ্য বার্তা দিচ্ছি, সুগার, প্রেশার, কোলেস্ট্রল, অর্শ, ভগন্দর, ফিস্চুলা, লিউকোরিয়া, প্রচন্ড হেয়ার লস হচ্ছে, হার্টের প্রবলেম ধরা পড়েছে, ইসিজি রিপোর্ট খারাপ কিংবা একটা কিংবা একাধিক ব্লক রয়েছে হার্টে। আমি বলবো আইবিএস এ যারা ভুগছে, আমি তাদেরকে সবাইকে বলবো যারা আসানসোল থাকে আমার বাচ্চা, তারা অবশ্যই তারা যোগাযোগ করুক আমার দানবীর পাপিয়ার সাথে। আমি অবশ্যই করে বলবো পাপিয়া যাচ্ছে, ওষুধ দেবে। তুমি সবার আগে মা, আমি কোনো ডক্টর বা ঈশ্বর জানি না, তুমি সব, আমার নিবেদিতা, আমার পিঙ্কি। আমি খুব সামান্য মেয়ে মানুষ, আমি খুব সামান্য, আমি চেষ্টা করি মানুষের জন্য করার, আর কেঁদে কেঁদে প্রার্থনা করি তোদের বাবার কাছে যাতে আমার বাচ্চারা যেন ভালো থাকে। আমি তো আমার বাচ্চা ছাড়া কিছু বুঝিনি, আমার কিছু চাওয়ার নেই, আমার কিছু পাওয়ার নেই, আমি নিষ্কাম পুজো করি। লিপি ঘোষ, আমার হাজবেন্ড ক্যান্সারের পেশেন্ট, আপনার মেডিসিন পেতে চাই মা। লিপি, আমি অবশ্যই বলবো তুমি যেখানে থাকো তোমার জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো অতি দ্রুত সম্ভব। ডাক্তার ভগবান তারা সবার আগে রয়েছে, আমি পেছন থেকে। আমি চাইবো আমার বাচ্চারা আরোগ্য হোক। আমরা চেষ্টা করতে তো ক্ষতি নেই, চেষ্টা করতে তো ক্ষতি নেই। আমি বারবার করে বলি, বারবার করে বলবো, অবশ্যই করে তোমরা অবশ্যই জোনাল অ্যাডমিনদের সাথে, তারাই আমার সারথি, তারাই কিন্তু আমার সৈনিক, তারা ছাড়া এই বিশাল কর্মকাণ্ড সম্ভব কি করে হবে? তাই প্রত্যেকটা অ্যাডমিন আমার কাছে অনেক আগে, কারণ তারা কিন্তু দুর্বার গতিতে রানার মতো ছুটছে। একে আমার দানবীর ছুটছে কলকাতা থেকে আসানসোল, কোথায় বর্ধমান, কোথায় হাওড়া। আমার নিবেদিতা পিঙ্কি চক্রবর্তী, সে একেবারে শিলিগুড়ি থেকে চলে যাচ্ছে কোচবিহার। আমার খ্যাপা ছেড়ে চলে যাচ্ছে ঝুলন, আমার পাগল, আমার পাগল চলে যায় এখান থেকে জলপাইগুড়ি থেকে আসাম। আমার বিশ্বজিৎ সুধা বলো কলকাতা থেকে চলে যাচ্ছে পুরুলিয়া। তাহলে প্রত্যেকটা মানুষ এত দৌড়চ্ছে। আমিও কেঁদে কেঁদে বলি আমার মা যেন ভালো থাকে। এটা আমার পাগল নিবেদিতা, এটাও খুব ন্যাওটা, এটা মা ছাড়া কিছু বোঝে না। এটা আবার সবসময় সারাদিন এই আমার আঁচলের খোঁটেও বাঁধা থাকে সবসময়, আমার আঁচলের খোঁটে আমি ওকে বেঁধে রাখি, ও আমি ছাড়া কিচ্ছু বোঝে না। আমি বলবো আমার কোচবিহার আর আলিপুরদুয়ার, আমার মাথাভাঙা, আমার শিলিগুড়ি খুব লাকি যে আমার একেবারে আঁচল বাঁধা মেয়েকে ওরা অ্যাডমিন হিসেবে পেয়েছে। আমি বারবার করে বলি, আমার নিবেদিতা আছে, আমি চিন্তা করি না। আমি বারবার করে বলবো যারা এনি টাইপ অফ পেনে ভুগছে, শোল্ডার পেন, পেন বলবো, যাদের নার্ভের পেন, নার্ভের আলাদা ওষুধ আছে, কিন্তু শিবকল্প, এই যে শিবকল্প এতটা কাজ করছে, আজকে দিকে দিকে মানুষের প্রভাব ফেলেছে। প্রত্যেকটা মানুষ বহু বছরের পুরনো বাত, বহু বছরের পুরনো আর্থারাইটিস, বহু বছরের পুরনো হাত শোল্ডার তুলতে পারতো না, কোমর ভাঙতে পারতো না, কি ম্যাজিক, কি মিরাকেল। আমি বলবো আমি নয় রে, আমি নয়, ওই সব তোদের ভৈরব বাবার কাজ। তোদের ওই ভৈরব বাবা, কলিযুগের ভৈরব মহারাজ আর কলিযুগের মহারানী তারা সিদ্ধেশ্বরী মা, তার কৃপায় অসম্ভব সম্ভব হচ্ছে, অসম্ভব সম্ভব হচ্ছে। আমি বারবার করে বলবো এটা নিতে, এই শিবকল্প মারাত্মক কাজ করছে। 1 লক্ষ জপ সিদ্ধ শিবকল্প। অবশ্যই করে বলবো যে অবশ্যই প্রত্যেকে নিজ নিজ কণিকা রয়, আমি জলপাইগুড়ি থাকি, জলপাইগুড়িতে আমার প্রচুর অ্যাডমিন, জলপাইগুড়িতে ওখানে রিঙ্কু রাহা আছে, অম্লান আছে, ওখানে দীপেন্দ্র আছে, এই দুটো অ্যাডমিন ওখানে আছে। জলপাইগুড়ির জোনাল অ্যাডমিনের সাথে যুক্ত হও, আমার সমস্ত ওষুধ পরিষেবা তুমি পাবে। বাকি ইচ্ছা তারা সিদ্ধেশ্বরী মহারানী, সবচেয়ে বড় ডাক্তার বামাকালী সরকার, আমি বলি। তাই যাই হোক, প্রত্যেকটা মানুষ যাতে কৃপা পায় শিবকল্প, আমি বলবো যে শিবাকল্প। নুরুল ইসলাম ভালো আছেন মা? একদম ভালো আছি। আমি বারবার করে বলি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের এই পরিবারে একটাই কথা, ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। আমি বারবার করে এই বার্তাই দিয়েছি। আর প্রত্যেককে বলবো, প্রত্যেকটা মানুষ যাতে ব্যথামুক্ত হয়, বাত মুক্ত হয়, আর্থারাইটিস মুক্ত হয়, সেটা রোমাটোরয়েড হোক, সেটা অস্টিও আর্থারাইটিস হোক, সেটা শোল্ডার পেন হোক, সেটা কোমরের পেন হোক, শিবকল্প মারাত্মক কাজ করছে। কত টাকা লাগে না, কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। আয়োজনটা এনে দিলে গুরুমা মন্ত্র করে দেয়, আয়োজনটা এনে দিলে গুরুমা নিজে বানিয়ে দেয়। ওই যে ঘরের মা, তোমাদের ঘরের মা বেতন নেয়, তোমাদের বাজার এনে দিলে নেয় না। রান্নার লোক রাখলে বেতনও আনতে হবে, বাজারও দিতে হবে। আমি যে তোমাদের পাতানো নই, আমি যে তোমাদের বানানো নই, আমি যে তোমাদের ইহকাল পরকাল সর্বকালের মা। আর মা যখন আছে তোমাদের চিন্তা কি, আমি বানিয়ে দেব। আমি বারবার করে বলি, কোনো টাকা কোনো পয়সা লাগবে না। সেটা ক্যান্সারের ওষুধ হোক, সেটা টিউমারের ওষুধ হোক, সেটা শিবকল্প হোক, সেটা মা রূপময়ী নবরত্ন পাউডার হোক, মা রূপময়ী প্রোটিন পাউডার হোক, নিজের জোনাল অ্যাডমিনের সাথে যুক্ত হয়ে যাও, নিজের জোনাল অ্যাডমিনের সাথে যুক্ত হয়ে যাও। সবাই যুক্ত হও নিজের জোনাল অ্যাডমিনের সঙ্গে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। তোমাদের ভয় কি, তোমাদের চিন্তা কি? আমি তো তোমাদের সাথে আছি। জয় মা।